ইরান ইসরায়েলের চলমান সংঘাত গড়িয়েছে সপ্তম দিনে। এমন সংঘাতের মধ্যেই চীনের পর এবার সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। শুধু পাশেই দাঁড়ায়নি পিয়ংইয়ং, সেই সঙ্গে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করেছে কিম জং উনের দেশটি। এমন উত্তেজনার মধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে উত্তর কোরিয়া। এদিকে বসে নেই তুরস্ক। ইসরায়েলের আগ্রাসনের জবাবে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এরদোয়ানের দেশটি।
ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যেই বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। ১৯ জুন এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া পারমাণবিক শক্তিধর দেশটি এই মিসাইল ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। রয়টার্স জানায়, রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুনান থেকে উত্তর পশ্চিম দিক থেকে ১০টিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। দেশটি যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। এদিকে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে প্রথমবারের মতো কথা বলেছে উত্তর কোরিয়া। এক বিবৃতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। সরকারি এক ভাষণে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন জানিয়েছেন, এই যুদ্ধে ইরান একা নয়, উত্তর কোরিয়ার বাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে। পিয়ংইয়ং কঠিন সময়ে তাদের মিত্রদের ত্যাগ করে না। ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করে উত্তর কোরিয়া। মার্কিন সামরিক আগ্রাসন এবং চাপনীতি পিয়ংইয়ংয়ের জানা। উত্তর কোরিয়া তাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছে। অন্যদিকে ইরান ও ইসরায়েলের সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এছাড়া ইরানের সঙ্গে সীমান্তের নিরাপত্তাও বাড়িয়েছে এরদোয়ানের দেশটি, এমন তথ্য জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ১৯ জুনের এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানায়, তুরস্ক স্থানীয়ভাবে বহু স্তর বিশিষ্ট উৎপাদিত রাডার ও অস্ত্র ব্যবস্থা নিয়ে কাজ করছে। এর মধ্য দিয়ে সমন্বিত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে আঙ্কারা, যেন সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতি সর্বোচ্চ স্তরে রাখা যায়। গত ১৩ই জুন ইরানে যখন ইসরায়েল আক্রমণ শুরু করে, তখন তুরস্কের দ্রুত প্রতিক্রিয়াশীল বিমানগুলো আকাশে টহল দিয়েছিল। কারণ যদি ইসরায়েলি যুদ্ধবিমান আকাশসীমা লঙ্ঘন করে, সঙ্গে সঙ্গেই যেন জবাব দেওয়া যায়।